Hi friends, welcome to my channel Suluk Samadhan.
Friends, আজকে আমরা আলোচনা করব ভারতের জাতীয় পতাকা নিয়ে, কারণ এখান থেকেও বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন আর আপনি কত স্কোর করলেন নিজেই কাউন্ট করুন। প্রতিটি প্রশ্নের পূর্ণ মান হলো দুই। ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধু option A three is to two. এবারে যদি প্রশ্ন আসে যে ভারতের জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত, তখন উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হয়ে যাবে বন্ধু option D two is to three. তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের জাতীয় পতাকার মাঝে অশোক চক্রের রং কি রঙের হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধু অপশান সি ঘন নীল রঙের হয়ে থাকে। চার নম্বর প্রশ্নটি, ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কতগুলি দণ্ড থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি চব্বিশটি দণ্ড থাকে। নাম্বার ফাইভ, স্বাধীন ভারতের জাতীয় পতাকার ডিজাইন নিম্নলিখিত কে তৈরি করেছিলেন? এখানকার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পিঙ্গলি ভেঙ্কাইয়া। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে জাতীয় সঙ্গীত জনগণ মন সর্বপ্রথম কোথায় এবং কবে গাওয়া হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো এগারো সালে কলকাতাতে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন গানটি গাইতে কত সময় লেগে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি বাহান্ন সেকেন্ড। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় গীত কি? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ বন্দে মাতরম। ন নম্বর প্রশ্ন হলো ভারতের রাষ্ট্রীয় গীত রচনা করেন কে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের রাষ্ট্রীয় গীত গাইতে কত সময় লেগে থাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধু ভারতের রাষ্ট্রীয় গীত গাইতে পঁয়ষট্টি সেকেন্ড সময় লেগে থাকে। এগারো নম্বর প্রশ্ন হলো ভারতের রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম প্রথম কত সালে গাওয়া হয়েছিল? সঠিক উত্তরটা হয়ে যাবে আঠেরোশো ছিয়ানব্বই সালে। নেক্সট প্রশ্ন হলো ভারতের রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম কোন গ্রন্থে সংকলিত হয়েছে? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান সি আনন্দমঠ গ্রন্থে।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিও বন্ধু। শুলুক সমাধান চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তেরো নম্বর প্রশ্ন হলো, সারনাথে অবস্থিত জাতীয় স্তম্ভের কোন ভাগ রাষ্ট্রীয় প্রতীক রূপে নেওয়া হয়েছে? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান এ, শীর্ষ ভাগ। নেক্সট প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীক নিম্নলিখিত কোন প্রাণী দৃশ্যমান নয়? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান ডি, হরিণ। এখানে ঘোড়াও দেখা যায়, ষাঁড়ও দেখা যায়, সিংহও দেখা যায়। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীকে কটি সিংহ দৃশ্যমান? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, তিনটি সিংহ দৃশ্যমান। নেক্সট প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীক অশোকের দ্বারা সারনাথে স্থাপিত সিংহস্তম্ভ থেকে নেওয়া হয়েছে। এই মূল স্তম্ভে কটি সিংহ আছে? এখানকার উত্তর হয়ে যাবে বন্ধু অপশান ডি, চারটি সিংহ। সতেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের জাতীয় পশুর নাম কি? এখানে উত্তরটা হয়ে যাবে বন্ধু, জাতীয় পশু হলো অপশান সি, বাঘ। পরবর্তী প্রশ্ন, উনিশশো তিয়াত্তর সালের আগে ভারতের জাতীয় পশু কি ছিল? এখানে উত্তর হয়ে যাবে অপশান এ, সিংহ। উনিশ নম্বর প্রশ্ন হলো, ভারতের জাতীয় পাখির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ময়ূর। কুড়ি নম্বর প্রশ্ন হলো, ভারতের জাতীয় আদর্শ বাক্য কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সত্যমেব জয়তে। একুশ নম্বর প্রশ্ন হলো, ভারতের জাতীয় বৃক্ষের নাম কি? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, বটবৃক্ষ। নেক্সট প্রশ্ন হলো, আকাশবাণী ও দূরদর্শনের দৈনিক কার্যক্রম কিভাবে শুরু হয়ে থাকে? এখানে উত্তরটা হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রীয় গীত দিয়ে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় ফুলের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পদ্মফুল হলো ভারতের জাতীয় ফুল। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটিও অবশ্যই লিখে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।